এখন আমরা আমাদের শিক্ষার্থীদেরকে, মাদ্রাসাতুন নুবালার ছাত্র ছাত্রীদেরকে, মাদ্রাসাতুন নুবালার ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের শিক্ষকদের মাধ্যমে বরণ করার কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। প্রথমে প্লে নার্সারি দিয়ে শুরু হোক। আমাদের প্লে নার্সারিতে যারা ভর্তি হয়েছে, আমাদের সর্বপ্রথম ভর্তি হওয়া শিক্ষার্থী হলো মাহেরা জান্নাত। মাহেরা জান্নাত কি উপস্থিত হয়েছে? পিতার নাম সালমান। মাহেরা জান্নাত। আমরা আমাদের সব শিশুকে ফুল দিয়ে বরণ করতে যাচ্ছি, কারণ আমাদের সব শিশুই জান্নাত থেকে নেমে আসা ফুল। ফুলকে ফুল দিয়ে বরণ করলেই সাজে, অন্যথায় সাজে না। মাহেরা জান্নাত। ডান হাতে বাবা, মাশাআল্লাহ, ডান হাতে। জাযাকুমুল্লাহু খায়রান। রিজওয়ানা রহমান, রিজওয়ানা রহমান আসো। আসো বাবা, এদিকে আসো। মাশাআল্লাহ। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুমায়রা নূর মারিয়াম, হুমায়রা, হুমায়রা নূর মারিয়াম আসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুযাইফা আব্দুল্লাহ, হুযাইফা আব্দুল্লাহ এসেছো? হুযাইফা আব্দুল্লাহ। মুরসালিন, মুরসালিন মন্ডল, মুরসালিন মন্ডল উপস্থিত নেই। আলিফা আক্তার, মুরসালিন, হুযাইফা, মুরসালিন, তুমি কে? আয়ান, মাশাআল্লাহ, আসো। হ্যাঁ, মুরসালিন, মুরসালিন। ঈশান নূর আয়ান, ঈশান নিয়েছো? আয়ান, আজান, ঈশান নূর আজান, আসো। ঈশান কোথায়? আহা, তোমার হাতে কি হয়েছে? মাশাআল্লাহ। কেউ কিছু দিলে বলতে হয় জাযাকাল্লাহ। কি বলতে হয়? নতুনটা বলো দেখি, কি বলতে হয়? জাযাকাল্লাহ বলতে হয়। হ্যাঁ, আফিয়া, আফিয়া আছো? মাশাআল্লাহ, আসো।
মাশাআল্লাহ। আলভি হামজা সোয়াদ। মাশাআল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين। আম্মার আব্দুল্লাহ, আম্মার আসো। মুনতাহা আহমদ, মুনতাহা আহমদ, মুনতাহা কি বাবা? মুনতাহা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মুনতাহা আহমদ। হুজাইফা তুমি? এ হুজাইফা, হুজাইফা, হুজাইফা একটু খাবার খাওয়ায় ব্যস্ত ছিল। নাও হুজাইফা নাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলো জাযাকাল্লাহ। আসো হুজাইফা আসো। সামিয়া, সামিয়া আক্তার, সামিয়া, সামিয়া আসো, সামিয়া আসো বাবা। আমিন। আয়েশা আক্তার, আয়েশা আসেনি। আলিফ হুসাইন, আলিফ, আলিফ নেই, আলিফ না আরিফ, আলিফ। রিজভি ইসলাম আয়ান, রিজভি ইসলাম আয়ান নিয়েছো? তোমার নাম কি? হ্যাঁ মাশাআল্লাহ। আফিফা মুস্কান, আফিফা মুস্কান কোথায় আফিফা? মাশাআল্লাহ। আফিফা তোমার মন খারাপ কেন? মুস্কান মানে তো হাসি, হাসি খুশি থাকবে সব সময়। মাশাআল্লাহ। আলী আব্দুল্লাহ, আলী আব্দুল্লাহ আছো? আলী আব্দুল্লাহ। হাফিজুর রহমান, প্রথম শ্রেণী। আলী আব্দুল্লাহ আছো? বাবার নাম মুস্তাফিজুর রহমান। হাফিজুর রহমান তুমি? মাশাআল্লাহ। প্লেনার সেন্টার কোথায়? হাফিজুর রহমান, হ্যাঁ হাফিজুর রহমান, বাবার নাম হাবিব সর্দার। হুজাইফা আল হুসাইন, হুজাইফা, বাবার নাম মুকাদ্দিস। আব্দুল্লাহ রাইয়ান রাবিব।
আব্দুল্লাহ রাইয়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জান্নাতুল ফিরদাউসি, জান্নাতুল ফিরদাউস, বাবার নাম সিদ্দিকুর রহমান, মাশাআল্লাহ। ফাতিমা আক্তার, হুজাইফা, হুজাইফা আছে? হুজাইফা বাবা। খাতুনে জান্নাত হাফসা, হাফসা আছে? হাফসা। ইয়াসিন হুসাইন, ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন আসো। আব্দুল্লাহ ইয়াসিন, আব্দুল্লাহ
আব্দুল্লাহ
না, আলাদা। আব্দুল্লাহ বাবা সোহেল রানা। আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, বাবার নাম হলো সুলাইমান, মাশাআল্লাহ। আব্দুল্লাহ আল শরাফাত, আব্দুল্লাহ আল শরাফাত আছে বাবা? শরাফাত কি? আসো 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 আসো। নূরে মুসা, নূরে মুসা, মাশাআল্লাহ। আতিফা হাসান, আতিফা হাসান, আতিফা কোথায়? আতিফা আসো আসো, তুমি আতিফা না? হ্যাঁ আসো আসো। আব্দুল্লাহ আল উমাইর, তুমি তুমি আসো আসো। রাকিব হাসান, রাকিব হাসান মুস্তাকিম, না ও যেটা নেই, রাকিব হাসান, তুমি রাকিব আসো, তুমি রাকিব আসো আসো আসো।
Samiul Hussain, Samiul Hussain, Samiul Hussain আছো? সামি। ফাতেমাতুজ জাহরা, ফাতেমাতুজ জাহরা আছো? ফাতেমাতুজ জাহরা, বাবার নাম রাসেল, নিয়েছে। আচ্ছা, তোমরা কে কে পাওনি ফুল দেখে হাত তোলো তো বাবা। আয়েশা সিদ্দিকা আছে? ও, আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা আসো। আচ্ছা, ফুল পাওনি কে কে হাত তোলো তো বাবা। আসো, তোমার নাম কি যেন? আরাফাত, আসো। আরাফাত আসো, আরাফাত নিয়েছো? আর কি পাওনি? ফুল পাওনি কে? আসো, আসো। কি নাম তোমার? হ্যাঁ, তোমার নাম কি? হুজুরের কথা বলতে ডাকলাম, আসো আসো আসো। তুমি পেয়েছো বাবা, ফুল পেয়েছো? কি নাম তোমার? হ্যাঁ, আরিফ, আসো, আরিফ ডাকলাম। আর কেউ আছো ফুল পাওনি? তুমি পেয়েছো? ফুল পেয়েছো? কোথায়? আচ্ছা, তোমরা সবাই ফুলের মতো, তাই না? এই জন্য তোমাদেরকে আমরা ফুল দিলাম। ফুলের মতো সুন্দর হতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবক, আপনারা ওখান থেকে কিতাব সংগ্রহ করবেন, আর বাচ্চারা কোথায় বসবে আপনি একটু দেখে আসেন, যাতে প্রতিদিন সেখানে পৌঁছতে সহজ হয়। আপনারা এখানে এসে পৌঁছে দেবেন, আমরা নিয়ে নেব। আর আমাদের বাচ্চাদের ড্রেস হলো ওই যে ওখানে ঝোলানো আছে, এগুলো যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব এই ধরনের ড্রেস বানিয়ে নেবেন। একটু দেখান, ড্রেসগুলো দেখান। জামা হলো এরকম, একটু ড্রেস কোডটা দেখে নেন ভাই সবাই। একটু ছবি তুলে নেন, যাদের প্রয়োজন হয় ছবি তুলে নেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে যে এই ড্রেসগুলো আমরা বানিয়ে নিয়ে এসেছি, এই পাশে নীল আকাশ টেইলার্স, তাদের সাথে যোগাযোগ করলে তারা বানিয়ে দেবে। ওটা আপনারা অর্থ করে কি লাগবে তাদের সঙ্গে কথা বলে আপনারা যেভাবে কম বেশি যেভাবে করা যায় করে ওইভাবে বানিয়ে নিতে পারেন। এখান থেকেই বানাতে হবে এমন না, আপনার যেখানে সুবিধা হয় সেখান থেকে বানালেই হবে। শুধু ড্রেস কোডটা এটা থাকলেই হলো। জি জি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।